শিক্ষক সংগঠনের লোকরা, এই যে আপনার কাদাপাড়াতে যে তৃণমূলের অফিস আছে, 3 দিন ধরে ওখান থেকে পাস ইস্যু করা হয়। এবং একটু পরে দেখবেন এখানে সুবোধ সরকার বক্তৃতা করবে, আবুল বাসার বক্তৃতা করবে, একজন ভিসি বক্তৃতা করবে, তারপরে উনি বলবেন যে আমি আপনাদের সঙ্গে আছি।
দাদা, অনেকে
এই তালিকাটা সুপ্রিম কোর্টে দিয়ে দিলেই তো পারতেন যে এই 7,000, এই 7,000 বৈধ।
অনেকে ঢুকতে পারেনি, অসুস্থ হয়ে পড়েছেন, অনেকে ঢুকতে পারেননি বলে অসুস্থ হয়ে পড়েছেন।
অমানবিক সরকার, এই সরকার বর্বর সরকার, এই সরকার টাকা ছাড়া অন্য কিছু চেনে না, সেই কারণে এই ধরনের কাজ তারা করছে।
পুলিশ ধস্তাধস্তি করে বার করে দিচ্ছে অনেককে।
প্রচুর আসন ফাঁকা শুভেন্দুদা, ভেতরে প্রচুর আসন ফাঁকা। নেতাজি
আরে ওরে
বাইরে পুলিশ
ভেতর পুরো ফাঁকা।
12-14 হাজার লোক ধরে 7,000 কার্ড দিয়েছে।
ধস্তাধস্তি করছে।
কাদাপাড়ায় তৃণমূল অফিস থেকে কার্ড দেওয়া হয়েছে।
স্বেচ্ছাসেবক বলে একটা বিশেষ পাশের ব্যবস্থা করা হয়েছে, তারা কেউ চাকরি হারা নয়।
তারা সব কলকাতা পুলিশের সিভিল ড্রেসের লোক,
স্যার, ইতনা বড়া
যারা মমতা ব্যানার্জিকে রক্ষা করার জন্য এসছেন। কয়েক হাজার পুলিশই আছে। এরা কেউ প্রকৃত মেধাযুক্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী নন।
ভলেন্টিয়াররা সব প্রাইমারি স্কুলের শিক্ষক, যাদের ভলেন্টিয়াররা সব প্রাইমারি স্কুলের শিক্ষক, যাদের মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন, কলকাতা হাইকোর্ট তাদের চাকরি বাতিল করেছিল, তারা আজকে ভলেন্টিয়ার হিসেবে কাজ করছেন। তারা আজকে ভলেন্টিয়ার।
এরাই তো 24-এ ভোট করেছে এবং ভোট লুটের কাজটা এরা করেছে। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে সমস্ত টেন্টেড টিচার এবং নন টিচিংকে দিয়ে ভোট করানো হয়েছে। ওই যে 7 লক্ষটা ভোটে জিতেছে।
তৃণমূলের সবাই চোর। অভিষেকের পিসিটা, অভিষেকের পিসিটা, অভিষেকের পিসিটা, অভিষেকের পিসিটা, সবাই চোর। তৃণমূলের সবাই চোর। অভিষেকের পিসিটা, তৃণমূলের সবাই চোর। তৃণমূলের সবাই চোর। তৃণমূলের সবাই চোর।
আরে চোর চোর, তৃণমূলের সবাই চোর।
একটা অন করবি, একটা অন করবি, একটা অন করবি।